আপনার মনে একটি বিরাট একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, কেন আমার চ্যানেলে ভিউজ আসছে না? আপনি এই চিন্তাই করছেন সব সময়, এবং আপনার মনে এটাও প্রশ্ন আসছে, আমি যে চ্যানেলটা ক্রিয়েট করেছি চ্যানেলটারে কোথায় কি ভুল রয়েছে যে অন অফ করলে আমার চ্যানেলে প্রচুর পরিমাণে ভিউজ আসবে। আপনার মনে এই রকম সকল যদি প্রশ্ন থাকে তাহলে এই সকল প্রশ্নের উত্তর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি এবং এই সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব এবং কোন বিষয়টাকে অন অফ করলে আপনার চ্যানেলে প্রচুর পরিমাণে ভিউজ আসবে সেই সকল ডাউটকে আজকে আপনাদেরকে ক্লিয়ার করে দেখাবো। আর কোন অপশনটাকে অন করলে আপনার চ্যানেলে প্রচুর পরিমাণে ভিউজ আসবে সেই বিষয়টাও বলবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। শুরু করার আগে বিশেষ একটা অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পরবর্তী পার্টটুকু কন্টিনিউ করুন। আর আপনাদেরকে দেখাবো আমার মোবাইল স্ক্রিনের সাহায্যে কেমন করে এবং কোন সেটিংটাকে অন করতে হবে এবং কোন অপশনগুলোকে অফ করতে হবে, সেই সকল অপশনগুলো আপনাদেরকে একটু দেখাচ্ছি। সরাসরি মোবাইল স্ক্রিনে চলে যাওয়া যাক। আমি মোবাইল স্ক্রিনে এসে আমার যে চ্যানেলটা রয়েছে সেটাকে আমি ডেস্কটপ মোডে আমি ওপেন করে নিয়েছি। ওপেন করার পরে এখানে দেখুন নিচের দিকে একটি SETTING বলে অপশন রয়েছে, সেই SETTING আপনি কি ক্লিক করবেন। সেই SETTING যখন ক্লিক করবেন তখন আপনার সামনে একটি নতুন পেজ ওপেন হয়ে যাবে। সবার প্রথমে দেখুন জেনারেল রয়েছে। জেনারেলে আমাদের যে কাজটা রয়েছে, উপরে কারেন্সি রয়েছে। কারেন্সিটা আমি যেহেতু ইন্ডিয়ায় বিলং করছি তো ইন্ডিয়া এখানে কারেন্সিটা দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে এখানে আর কোনো কাজ নেই। এই কাজটাকে দেখবেন আপনি সঠিক করেছেন কিনা। এই কাজগুলোকে সঠিক যদি না করেন তাহলে ইউটিউব থেকে বুঝতে পারবে না আপনি কোথায় থেকে ভিডিওটা করছেন। এই কাজটা করে দেওয়ার পরে নিচের দিকে দেখুন চ্যানেল রয়েছে, চ্যানেলে একটু ক্লিক করবেন। চ্যানেলে ক্লিক করার পরে এখানে অবশ্যই আপনাকে একটি কাজ করতে হবে, আপনি কোন দেশ থেকে বিলং করছেন সেই দেশটা এখান থেকে দিয়ে দিতে হবে। এখানে দেখুন রয়েছে কান্ট্রি অফ রেসিডেন্সি। অবশ্যই আপনাকে এই কান্ট্রি অফ রেসিডেন্সিটাকে আপনি কোন দেশ থেকে বিলং করছেন সেই দেশের নামটা এখানে সিলেক্ট করে দিতে হবে। তারপরে যে কাজটা মেন কাজ রয়েছে, আপনার চ্যানেলের যে কিছু কিওয়ার্ড এখানে ব্যবহার করতে হবে। আমাদের যে চ্যানেল রয়েছে সেই চ্যানেলের বেশ কয়েকটি কিওয়ার্ড আমি এখানে ব্যবহার করেছি। Tech support Bangla, tech support এবং সাপোর্ট বাংলা, এখানে বেশ কয়েকটা ট্যাগ দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে এবার দেখুন মিডিলের যে অপশানটা রয়েছে, মিডিলে আপনি ক্লিক করবেন। মিডিলে ক্লিক করার পরে এখানে দেখুন আপনার ভিডিওটা কাদের জন্য তৈরি করেছেন, এই জন্য আপনাদের চ্যানেলে ভিউজ আসছে না, আপনি সঠিক সেটিংটা করতে পারেননি, আপনি সঠিক সেটিংটা করতে পারেননি, তার জন্য আপনার চ্যানেলে ভিউজ আসছে না। আপনি সেটিংটা হয়তো করেছেন যে আপনি ভিডিওটাগুলো তৈরি করছেন সেগুলো বাচ্চাদের জন্য, তা যখন বাচ্চাদের সামনে ভিডিও যাবে আপনার ভিডিওটা, তখন আপনার ভিডিওতে ভিউজ আসবে না। আপনার ভিডিওতে সঠিক দর্শকের কাছে পৌঁছাতে হবে, তাহলে আপনার চ্যানেলে প্রচুর পরিমাণে ভিউজ আসতে শুরু করবে। অবশ্যই আপনি যদি ছোটদের জন্য ভিডিও তৈরি করেন তাহলে উপরের অপশনটি ঠিক আছে, এবং আপনি যদি বড়দের জন্য ভিডিও তৈরি করেন তাহলে আপনি মিডিলের অপশনটা সিলেক্ট করে রাখবেন। সিলেক্ট করার পরে এখানে আর তেমন কোনো SETTING নেই এবং নিচের দিকে একটু স্ক্রল করলে এখানে ক্লিপস রয়েছে। আপনার ভিডিওটা যদি ক্লিপস আকারে ব্যবহার করতে চান তাহলে আপনি করতে পারেন। এখানে সেই অপশনটাই দেওয়া রয়েছে ক্লিপস। আপনার ভিডিওর কেউ যদি ক্লিপস ব্যবহার করতে চায় আপনি তাকে পারমিশন দিয়ে দিয়েছেন। তারপরে পাশেই দেখুন কি রয়েছে, ফিউচার এলিজিবিলিটি। এইটি খুবই গুরুত্বপূর্ণ আপনার ভিডিওতে ভিউ জানার জন্য। এখানে দেখুন কি রয়েছে, স্ট্যান্ডার্ড ফিউচার, এটা সবার প্রথমেই এনাবল হয়ে যায়, কারণ আমরা একটি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করার সঙ্গে সঙ্গে এনাবল হয়ে যাবে। এনাবল হয়ে যাওয়ার পরে নিচের দিকে দেখুন কয়েকটি অপশন রয়েছে, কি রয়েছে ইন্টারমিডিয়েট ফিউচার। এই অপশনটাকে যদি এনাবল না করেন তাহলে আপনারা বেশ কিছু ফিউচার আপনার চ্যানেলে অ্যাড করতে পারবেন না। এখানে কি কি রয়েছে দেখুন, কাস্টম থাম্বনেল, আপনার ভিডিওতে থাম্বনেল ব্যবহার করতে পারবেন না, তারপরে লাইভ স্ট্রিম করতে পারবেন না, তারপরে আরেকটা কি রয়েছে ভিডিও লঙ্গার দেন 15 মিনিটস, আপনি 15 মিনিটের বেশি ভিডিও আপলোড করতে পারবেন না আপনি যদি এই ভেরিফিকেশনটা না করেন। আর যখনই ভেরিফিকেশনটা করবেন তখনই অটোমেটিকলি আপনি এই সকল ফিউচারগুলো পেয়ে যাবেন। এবার নিচের দিকে দেখুন আরেকটা অপশন রয়েছে অ্যাডভান্স ফিউচার। এখানে অ্যাডভান্স ফিউচারে এটাকে এনেবল করতে হবে আপনার ভিডিওর সাহায্যে, বা আপনি ভিডিও কনভার্সে আপনি এটাকে এনেবল করতে পারবেন। এখানে বেশ কিছু অপশন পাবেন আপনি। এখানে দেখুন এখানে বাঁ পাশে সব অপশন দিয়ে দেওয়া রয়েছে, একটু আপনি দেখে নেবেন যে এইটাকে এনেবল করলে তবেই আপনি এইগুলো বিষয় পাবেন। তারপরে কি রয়েছে একটু আমি যদি এখান থেকে বেরিয়ে যাই এখানে বা আপলোড ফল্টে যাই, আপলোড ফল্টে আপনার এই যে এখানে যে বেশ কিছু অপশন রয়েছে এর মধ্যে আপনাকে এই কাজগুলো একটু করে রাখতে হবে। প্রতিটা ভিডিওতে একটি কথা আপনি সবসময় বলতে চাইছেন, তাহলে আপনি কি করবেন, ডেসক্রিপশন বক্সে আপনি সেই সকল বিষয়গুলো আপনি লিখে রাখবেন। তাহলে দেখবেন এই দেখুন আমি যখন লিখে রাখছি MR Sudeb লিখে দিয়েছি, লিখে দেওয়ার পরে আমি যখন পেজ ছাড়বো তখন এখানে আপনাদের ডেসক্রিপশন বক্সে যখন আমরা ভিডিও আপলোড করবো প্রতিটা ভিডিওতে দেখবেন আপনার আমার যে ডেসক্রিপশন বক্স রয়েছে সেখানে MR Sudeb টেকটা পাবেন। এবার দেখুন অ্যাডভান্স SETTING রয়েছে, অ্যাডভান্স সেটিংয়েও বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, এগুলোকেও আপনি সঠিক না করতে পারলে আপনার ভিডিওতে কখনোই ভিউজ আসবে না। এক নম্বর রয়েছে যখন আপনার দেখুন আপনার কোন ক্যাটাগরির ভিডিও আপনি তৈরি করছেন সেই সকল ক্যাটাগরিটা এখানে আপনার সিলেক্ট করে নিতে হবে। আমি যেহেতু সায়েন্স অ্যান্ড টেকনোলজির ভিডিও তৈরি করি তার জন্য আমি এখানে সায়েন্স অ্যান্ড টেকনোলজি ব্যবহার করেছি। তারপরে নিচের দিকে দেখুন আপনার ভিডিও ল্যাঙ্গুয়েজ রয়েছে, ক্যাপশন রয়েছে, সকল বিষয় এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। এই সকল বিষয় সিলেক্ট করে যখন আপনি সঠিকভাবে আপনি ইউটিউবে ভিডিও আপলোড করবেন তখন দেখবেন আপনার চ্যানেলে প্রচুর পরিমাণে ভিউজ আসতে শুরু করবে। এই সকল সেট করে দেওয়ার পরে নিচের দিকে দেখুন সেভ বলে অপশন রয়েছে, সেভে ক্লিক করে দেবেন। সেভে যখন ক্লিক করে দেবেন তখন আপনার ইউটিউব চ্যানেলের যে সেটিংগুলো আছে সেগুলো সেটিং সম্পূর্ণ পরিমাণে সঠিক হয়ে গেছে। আর এই কাজগুলো আপনাকে খুবই গুরুত্বপূর্ণ হিসেবে করতে হবে। আপনি যদি এই কাজগুলোকে গুরুত্বপূর্ণ দেন তাহলে আপনার চ্যানেলে প্রচুর পরিমাণে ভিউজ আসবে এবং এইগুলোর বাইরে আর কোনো SETTING নেই যে আপনার চ্যানেলটা দ্রুত গতিতে গ্রো করাবে, আপনার চ্যানেলটাকে প্রচুর পরিমাণে ভিউজ এনে দেবে, এর বাইরে আর কোনো SETTING নেই। তো আজকের ভিডিওটা যে ছিল আপনাদেরকে কোন বিষয়টাকে অন অফ করতে হবে এবং আপনার চ্যানেলের সেটিংটাকে কোনটাকে অন অফ করবেন সেই বিষয়টাকেই বলার চেষ্টা করেছি। তো আজকের ভিডিওটা মোটামুটি এই পর্যন্ত। আর আজকের ভিডিও থেকে কতটা কি বুঝতে পেরেছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।